হ্যালো বন্ধুরা, তোমাদের জানাই নমস্কার। আর আমি একদমই নতুন ভিডিও বানাই, তোমরা জানো আমি ঠিকঠাক গুছিয়ে কথা বলতে পারি না। যদি কথা বলার মধ্যে ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা করে দিও, বা তোমরা বুঝে শুনে নিও কিভাবে কি বলতে হবে, মেনে নিও। আর আজকে এখানে হনুমানের পাল থাকে, আজকে নেই। আমি রাস্তা থেকে ওদের ডেকে নিয়ে এলাম যে চল বাগানের মধ্যে চল খাওয়াবো। তাই দুই চারজন এসেছে, এদের খাইয়ে আমি আচ্ছা বাড়ি চলে যাব আপাতত। এখন আর আজকে কোথাও খুঁজবো না, বেলা অনেক হয়ে গেছে। না একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও, বন্ধুরা দেখছে তো, একটু জল খাও। জল খাবে না? আচ্ছা তুমি খাও, তুমি খাও সোনা, আমার সোনা জল খাবে। আস্তে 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 নাও নাও। এই যে জল খাচ্ছে দেখো তোমরা, ও খুব জল পিপাসা পেয়েছে। আগে বড় জায়গা নিয়ে আজকেও বালতি নিয়ে এসেছি, কিন্তু ওরা বোতলে এখন অনেকে জল খায় জানো তো। ভিডিওটা কিন্তু লম্বা করবে না, শর্ট শর্ট করে দিয়ে কথা।